আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো এটা হচ্ছে গত শুক্রবারের ভিডিও। তো গত শুক্রবারের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম তো আমাদের একটা family get-together ছিল। যেহেতু আমার খালা দেশের বাহিরে চলে যাচ্ছে, তো তার উপলক্ষে আমাদের একটা family get-together ছিল। তো সেইটার এটা দ্বিতীয় পার্ট। তো প্রথম পার্টে দেখিয়েছিলাম আমার খালার যে ফ্ল্যাট কিনেছে, তো সেই ফ্ল্যাটের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর ছোটোখাটো একটা family get-together ছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
কুইচামারা ব্রিজ।
আর ভিডিওটা আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা অ্যাড করে দিব, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে পার্ট টু। তো আমরা এখন যাচ্ছি মাওয়াতে। তো আর এই ট্রিটটা ছিল আমার সেজু মামা মামির পক্ষ থেকে। তো মামা মামিকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা ট্রিট আমাদের দিয়েছে, তো এই জন্য। তো আমরা এখন মাওয়াতে যাচ্ছি। আর এটা হচ্ছে কুচিয়ামারা ব্রিজ সম্ভবত, আমি আসলে ঠিকমতো নামটা বলতে পারলাম না। তো আমরা ব্রিজ দিয়ে যাচ্ছি। তো প্রথমেই আমরা টোল দিয়েছি, তো সেখান থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর আমরা বের হতে হতে আসলে সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার আজানের পরে আমরা রওনা দিয়েছি। যদিও আমাদের যাবার কথা ছিল বিকেলের দিকে, আসলে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, আমাদের যাত্রা অলরেডি শুরু হয়ে গেছে। তো এই যে আমরা এখন মুন্সিগঞ্জের ভিতরে আর কি ঢুকে পড়েছি, প্রায় মাওয়ার কাছাকাছি চলে এসেছি। আর যেহেতু এসেছি যাত্রাবাড়ির সাইড দিয়ে, তো আমাদের আসলে আসতে খুব বেশি সময় লাগেনি, এক ঘন্টা থেকে সোয়া এক ঘন্টার মতো টাইম লেগেছে। আর শুক্রবারে এসেছিলাম, রাস্তা মোটামুটি একটু ফ্রি পেয়েছিলাম সন্ধ্যার পর পরে। তো এই যে আমরা চলে এসেছি প্রজেক্ট হিলসাতে। তো আমাদের আজকের ট্রিপটা ছিল প্রজেক্ট হিলসাতে। তো এই যে আমাদের ফ্যামিলি সবাই অলরেডি চলে এসেছে। তো আমরা এসেছি এখন। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকবো। তো তার আগে আমরা এখানে কিছু ছবি টবিও তুললাম। তো আমরা প্রায় পঁয়ত্রিশ জন মেম্বার, ফ্যামিলি মেম্বার। আমার আম্মুর রা হচ্ছে নয় ভাই বোন, তো তাদের সবার ছেলে মেয়ে, হাজব্যান্ড ওয়াইফ সব মিলে আমরা প্রায় পঁয়ত্রিশ জন ফ্যামিলি মেম্বার। তো সবাই আমরা এখানে আসি। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাচ্ছি। আর এই যে এই সাইডটা হচ্ছে বাচ্চাদের খেলার একটা জোন। আর যদিও এখানে যে দুইটা ই আছে, তো এই দুইটাই নষ্ট, তো এই দুইটা বন্ধ। আর এই যে ওরা এখন, যেহেতু এখানে আসলে সবটাই নষ্ট, ঠিকমতো খেলা যাচ্ছে না, তো এখানে ওরা খেলার জন্য এসেছে।
তো যেহেতু খেলতে পারেনি, তো এই যে বাইরে বের হয়ে আসলো। তো এখন আমরা উপরের দিকে যাব, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার ছিলাম পঁয়ত্রিশ জন, তো আমরা উপরের দিকে চলে যাচ্ছি। আর এই যে আমাদের ছোট্ট বেবিটা আমাদের সাথে, তো ওরা খুবই মজা করতেছিল। আর ওর আমার কাজিনের মেয়ে একটা আসতে বড়, তো ওরে পাইলে ওরা দুই ভাই বোন খুব দুষ্টামি করে, খুব খেলাধুলার মধ্যে বিজি থাকে।
বেবি বেবি
তো এই যে আমরা এখন খাবারের জন্য ওয়েট করতেছিলাম, অর্ডার দিয়েছে অলরেডি।
যারো।
তো আমরা এখানে বসেছিলাম সবাই। তো রাতের বেলায় মোটামুটি ভালোই লাগতেছিল, আর ঠান্ডাও ছিল, মোটামুটি বেশ ঠান্ডা ছিল।
পাঁচ বোন মিলা পনেরো জন।
তো আপনাদের সাথে একটু মেনু কার্ডটা শেয়ার করতেছি।
কল্পনা আপারা দুই, টুম্পা কল্পনা আপা, ওরা চারজন, ছয়জন। তারপরে আপনারা হলেন চারজন, এক দুই তিন চারজন। রত্নারা হলো তিনজন, ও রিদি তো আসে দুইজন। তারপরে হলো বাসন্তীরা চারজন, প্রীতিরা তিনজন, আমরা তিনজন।
তো আমাদের খাবারটাও চলে এসেছে।
ফিশ কারি, এটা হচ্ছে বিফ কারি। করবো করবো ডাল মাখনি।
তো এটা হচ্ছে ডাল মাখনি ছিল, বিফ কারি ছিল, চিকেন ছিল, পোলাও, ইলিশ মাছ সব কিছুই ছিল।
আমার এখানে দাও তোমার এটা।
তো আসলে খাবারটা চলে এসেছে। তো এখন আমরা খাবারটা সার্ভ করতেছি, সবাই যে যার মতো খাবার নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে বিফ কারি। তো বিফ কারিটা বেশ ভালোই ছিল, আর সাথে যে নান ছিল, নান, এখানে হচ্ছে চিকেন রায়তা। তো মোটামুটি খাবার বেশ ভালো ছিল। এরপরে নিয়েছিলাম রাইস, আর এই যে এখানে ইলিশ মাছ। তো এটা হচ্ছে সর্ষে ইলিশ নিয়েছিলাম। তো ইলিশ মাছটা মোটামুটি ভালোই ছিল। তো মোটামুটি খাবার দাবার ভালোই ছিল এখানকার। তো এই যে সবাই খাওয়া দাওয়া করতেছি আমরা। তো খাওয়া দাওয়া শেষ, তো এখন আমরা চলে যাচ্ছি mawa ghat এর দিকে। তো যেহেতু সবাই গাড়ি নিয়ে এসেছে, তো গাড়ি করেই আমরা যাচ্ছি। যদিও হাঁটা পথে কিন্তু পনেরো থেকে বিশ মিনিটের মতো লাগে, যেহেতু এর আগেও আমি mawa ghat এ এসেছি।
তো তখন আসলে Project Hilsa পর্যন্ত এসেছিলাম, প্রায় পনেরো মিনিটের মতো লেগেছিল। তো যাই হোক, আমরা এই যে মাওয়া ঘাটে এসেছি। তো রাত প্রায় সাড়ে প্রায় দশটার মতো বাজে। তো দেখুন রাস্তাঘাট এখনও কিন্তু মাওয়া ঘাটটা পুরো জমজমাট ছিল, বেশ ভিড় ছিল মাওয়া ঘাটটা। তো রাত দশটার সময় এই অবস্থা ছিল, অনেক ভিড় ছিল, মোটামুটি মানুষজন কিন্তু অনেক ছিল মাওয়া ঘাটে। তো আমরা এখানে এসেছি আসলে মালাই চা খাওয়ার জন্য। তো প্রথমে আমরা গেলাম একটু নদী দেখার জন্য, বাচ্চারা নদী দেখবে। তো নদীর পানি তো আর দেখা যাচ্ছে না। আর এই যে সাইডটা হচ্ছে নৌকা ভিড়ায় রাখছে, কিন্তু নদী দেখতে পারলাম না, বাচ্চারা দেখতে চাচ্ছিল। দিনের বেলায় আসলে আসলে দেখা যেত ভালো, যেহেতু রাতের বেলায় আসছে আর কুয়াশা ছিল তো কিছুই দেখা যাচ্ছিল না। আর পদ্মা ব্রিজটাও কিন্তু দেখা যাচ্ছিল না, ব্রিজের মধ্যে তো অনেক লাইটিং থাকে, তো দেখা ব্রিজটা বোঝা না গেলেও কিন্তু লাইটিংয়ের কারণে বোঝা যায়, যদিও কিছুই বোঝা যাচ্ছিল না, এতটাই কুয়াশা ছিল আর ঠান্ডা ছিল প্রচুর। তো যাই হোক, এই যে এখন আমরা চা খাবো, এখানে এসেছি চা খাওয়ার জন্য। তো আমরা মালাই চা খাবো, তো মালাই চা খাওয়ার জন্য ওয়েট করতেছি, তো ওনারা চা বানাচ্ছিল। তো প্রজেক্ট হিলসাতে আমরা সবাই বেশ কিছু ছবিও তুলেছি, মোটামুটি বেশ মজা ছিল আমাদের আজকের এই ট্রিপটা। তো সবাই মিলে কোথাও ঘুরতে আসলে আসলে অনেক মজা হয়।
এটা এটা ওনারে দেন। না না না, এই যে
তো সবাই বসে বসে ওই সাইডটাতে বসে সবাই চা খাচ্ছিল,
একটা এখানে তো মালাই চা আরেক দে।
চা খাচ্ছিল, বসে বসে গল্প করতেছিল, আড্ডা দিচ্ছিল।
তাহলে আটটা মালাই চা।
আর এই যে আমার চাটাও হয়ে গেছে, তো এখন বসে বসে ঠান্ডার মধ্যে মালাই চা খাবো। তো বেশ ভালোই লাগতেছিল চাটা খেতে, যেহেতু বাইরে প্রচুর ঠান্ডা ছিল, গরম গরম চাটা খেতে বেশ ভালোই লাগতেছিল। আর এই যে মালাই কিন্তু ভালো পরিমাণে মালাই দিয়েছে, আর সবাই খুব গল্প টল্প করতেছিলাম। তো অনেক সুন্দর একটা ট্রিপ ছিল আমাদের এই মাওয়া ঘাটের। তো অনেক দিন পর আসলে ফ্যামিলি সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছি, তো বেশ আনন্দ করেছি। আর রাত প্রায় পৌনে এগারোটার মতো বাজে। তো এই যে এখন আমরা সবাই রওনা দিয়েছি ঢাকা বাসার যাওয়ার উদ্দেশ্যে। তো যে যার মতো বাসায় চলে যাচ্ছি। তো আমি আমার ভিডিও এখান থেকেই শেষ করতেছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।